নমস্কার, আজকে জ্যোতিষী তিনটে সূত্র আপনাদের দেব, এই জিনিসগুলো মিলিয়ে রাখবেন আর উপায় করবেন, অতি অবশ্যই লাভবান হবেনই হবেন। আপনার জন্মছকে যদি রবি আর শনি একাত্র থাকে তাহলে পিতা পুত্র কোনোদিনই ভালো সম্পর্ক থাকবে না, পুত্র সর্বদা তর্ক বিতর্ক করবেই করবে। তার জন্য একটা ছোট্ট উপায় কি করবেন, পিতা পুত্র প্রত্যেক শনিবার শনিবার বড় ঠাকুরের মন্দিরে গিয়ে দর্শন করবেন, তাহলে আপনাদের নিশ্চয়ই ভালো সম্পর্ক হতে শুরু হয়ে যাবে। 2 নম্বর হলো যে আপনার জন্মছকে যদি শনি আর চন্দ্র একাত্র বসে আছে তাহলে বিষ যোগ হয়, আপনারা টেনশন, চিন্তা, ওভার থিঙ্কিং প্রচণ্ড করেনই করেন। তার জন্য খেয়াল রাখবেন, শনিবারের দিন কোনো সময় লোহার জিনিস কিনবেন না, না হলে আপনার টেনশন চিন্তা তো হবেই হবে, তার সাথে সাথে আপনার ক্ষতি হবে। 3 নম্বর হলো আপনার জন্মছকে রবি, রাহু আর বুধ একাত্র যদি থাকে বা দৃষ্টি বিনিময় হয় তাহলে আপনি আপনার প্রত্যেক কটা বন্ধুকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না, না হলে ধোকা খেতে পারেন। এগুলো মেনে চলবেন, লাভবান হবেন।